কি মনে হচ্ছে দেখে? আমি পুরোই খুশিতে একদম আত্মহারা হয়ে গেছি সেটা মনে হচ্ছে না? হ্যাঁ, একদম বাস্তব কথা, আমি পুরো খুশিতে আত্মহারা হয়ে গিয়েছি। আর সেই মুহূর্তটা ক্যাপচার করতে আপনাদের দাদা একদমই মিস করেনি। তো এখানে ভীষণ কয়েকটা ভিডিও আমি শ্যুট করে নিচ্ছিলাম, টিকটক ভিডিও। তো আমার টিকটক আইডির নাম রাজরানী, তো সবাই ঘুরে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে হঠাৎ করে গেছিলাম ডক্টর দেখানোর জন্য, কিন্তু সেখানে আমার হাজব্যান্ড আমাকে ভীষণভাবে একটা সারপ্রাইজ করলো। আমাকে বললো যে চলো পাশে হচ্ছে মেলা বসেছে, তোমাকে নিয়ে ঘুরে আসবো। তাই আমি বললাম তুমি আগে থেকে বলতে পারতে, তাহলে আমি একটু সেজে গুজে ভালো ড্রেস পরে আসতাম, যেহেতু মেলার ভিতরে এসেছি। তো বললো তোমাকে আমি আবারও নিয়ে আসবো, যেহেতু আবারও সামনে তোমাকে আবারও ডক্টরের কাছে নিয়ে আসতে হবে, তখন তোমাকে আবার নিয়ে আসবো। তো আমি এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি আমি বুঝাইতে পারবো না। তার না বলা এই সারপ্রাইজগুলো আমাকে ভীষণ খুশি করে। তো এখানে আমি তো এটাতে উঠতেই পারবো না, কারণ আমার মাথা ঘুরবে, এই জন্য সে বলছে তুমি তো উঠতে পারবে না, কিন্তু ওখানে দাঁড়াও, কয়েকটা ছবি বা একটু ভিডিও নিই। তো এখানে দাঁড়িয়ে আছে, আর এত সুন্দর সুন্দর মানে বিভিন্ন রাইডস বসেছে, আর এত সুন্দর সবাই মানে যে যেমন পারছে তেমনভাবে আনন্দ করতেছে। পাশে কিন্তু লাউডলি বক্সে গান বাজতেছে, যে যার মতো কেউ নাচতেছে, গাচ্ছে, মানে ইচ্ছা মতো সবাই একদম মনের খুশিতে আত্মহারা হয়ে আছে। তো এখানে বাচ্চাদের আইটেম বিভিন্ন দোকান বসেছে, কি খাবেন, পিঠা পুলি থেকে শুরু করে অনেক কিছু বসেছে। তো আমরা ভীষণ আনন্দ করলাম, সব কিছু ঘুরলাম, দেখলাম। এখন ছেলেটাকে তো ম্যানেজ করতে পারতেছে না কোনোভাবে, ছোট মানুষ, সে তো উঠবে, তো তাকে তো উঠাতে হবে যে কোনো একটা রাইডসে। তো এই যে তাকে উঠিয়ে দিলাম, প্রথমে একা উঠিয়ে দিলাম, যদি আমার মাথা ঘুরে ভয়তে আমি উঠছি না, কিন্তু ছোট মানুষ সে যদি একা একা তার আবার কিছু হয়ে যায়, মাথা টাথা ঘুরে, এই জন্য তাকে আর তাকে নিয়ে আমিও বসে পড়েছি। তো সেই মুহূর্তটা আপনাদের দাদা আবারও ক্যাপচার করছে, কারণ ছেলের সাথে সুন্দর একটা মুহূর্ত আমি এনজয় করছিলাম। তো আমার এত মানে আমি এতটা খুশি হয়েছিলাম আমার বাচ্চার সাথে সময় কাটানো, মানে যে কোনো মায়ের কাছে সন্তানের সাথে সুন্দর একটা সময় কাটানো, যে কোনো মা এটা মিস করবে না। আর আমি তো তার ব্যতিক্রমই না, সন্তানের জন্য সব কিছুই করতে পারি, এমন একটা অবস্থা আমার। তো যাই হোক বন্ধুরা, এই যে মাঝখানে হয়ে গেছে তার সাথে দেখা, কিন্তু তার সাথে আমি সেলফি তোলার সুযোগই পাচ্ছিলাম না। সে আমাকে বলছে আপনি ওয়েট করেন, আপনি এতক্ষণ ধরে ওয়েট করতেছেন, আপনার জন্য একটা সারপ্রাইজ রাখবো। তো আমি তার জন্য ওয়েট করতেছি, দেখি সে আমার জন্য কখন কি সারপ্রাইজ রাখে। আমি তার সাথে সেলফি তোলার সুযোগই পাচ্ছি না, শুধু মিস্টেক হয়ে যাচ্ছে, শুধু মিস্টেক হয়ে যাচ্ছে। মাঝখানে মন খারাপ হয়ে আর এক দোকানে চলে গেছি, যে এখানে কতগুলো পান বিক্রি হচ্ছে। সে পানগুলো দেখতে এত মশলা, বাপ রে বাপ, এত পানের নাম আমি জীবনেও শুনিনি। আর এত পানের শাহি, শাহজাদা, বাদশাহ, এরকম সব কি সব নাম। তো যাই হোক, এখন মন খারাপ হয়ে আর একদিকে চলে আসছি ঘুরতে ঘুরতে। মাঝখানে দেখি টেডি ডাক দিবে, টেডি ডাক দেওয়ার পরে এতটা খুশি হয়েছিলাম, এই যে বাচ্চা বিভিন্ন রাইডে উঠবে, এ কিনবে তা কিনবে করতেছে, তাই তার সাথে সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছিলাম, তাকে নিয়ে ব্যস্ত ছিলাম। যাই হোক, এখন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ।